আমরা আশা করেছিলাম জুলাই অভ্যুত্থান পরবর্তী এই দেশে একটা কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারব। ক্যাম্পাসগুলোতে আমরা মেধাবীদের পদচারণায় মুখরিত দেখতে পাবো, আমরা প্রতিটি স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার ধারাবাহিক একটা পরিবর্তন দেখতে পাবো। কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের এই পদক্ষেপে আমরা হতাশ হয়েছি। তারা শিক্ষা সংস্কার কমিশন এখনো গঠন করতে পারে নাই। উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা ক্ষেত্রে যে বরাদ্দ দেওয়ার কথা ছিল, এই বরাদ্দের পরিমাণ কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা পাইনি। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিগত দশ পনেরো বছর ধরে বা ধারাবাহিকভাবে বলা হচ্ছে বাংলাদেশের টোটাল জিডিপির ছয় পার্সেন্ট অবশ্যই শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে, বাংলাদেশের টোটাল বাজেটের বিশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে। যদি এ জাতির উন্নতি করতে হয় তাহলে এ জাতির তরুণ প্রজন্মকে শিক্ষিত দক্ষ মানব সম্পদে তাদেরকে পরিণত করতে হবে। কিন্তু আমরা সেই জায়গায় পদক্ষেপ নিতে দেখছি না। আমরা আরো অবাক হয়েছি যখন বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করার পরে তিরিশ চল্লিশ হাজার বেকার যুবক সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায়, অথচ এই সরকার তাদেরকে চাকরি দিতে পারে না। তখন শিক্ষার উপর থেকে মানুষের আস্থা দিনে দিনে কমে যায়। আর যখনই একটা জাতির শিক্ষার উপর থেকে আস্থা কমে যায়, সে জাতিকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রাখা সহজ হয়। এ বাংলাদেশ সহ এই উপমহাদেশের ইতিহাস যদি বিশ্লেষণ করেন তাহলে আপনারা দেখতে পাবেন এই বঙ্গপ্রদেশে মুসলিম সালতানাতের ইতিহাসের পরে সাড়ে পাঁচশত বছর মুসলমান যখন শাসন করেছিল, এই উপমহাদেশের মানুষেরা ছিল বর্বর, শিক্ষিত ছিল না, সভ্যতার নাম পালাই তাদের ভিতরে ছিল না। এরপরে এখানে মুসলমানরা মক্তবের শিক্ষা, স্কুল প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা তারা চালু করে এখানে প্রায় বিরাশি হাজার মক্তব তারা প্রতিষ্ঠা করেছিল, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শিক্ষা অর্জন করে সমাজ ব্যবস্থায় তারা অবদান রেখেছিল। কিন্তু ব্রিটিশরা যখন এই অঞ্চলে মুসলমানদের কাছ থেকে দখল করে নিল, এরপরে টানা একশত বছর মক্তবের শিক্ষা তারা ধ্বংস করেছে এবং একশো বছর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোনো পরিচর্যা এবং কোনো শিক্ষার কাঠামো তারা গড়ে তোলে নাই। তারা চেয়েছিল এই বঙ্গপ্রদেশের মানুষগুলোকে তাদের অধীনস্থ কেনা গোলাম আর দাসে পরিণত করতে হবে, এবং তারা সেটাকে সফল হয়েছিল। আঠারোশো তেতাল্লিশ সালে তারা যে ম্যাকলে কমিশন গঠন করেছিল, সেই কমিশন গঠন করে যে শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, সেই শিক্ষা ব্যবস্থার একমাত্র উদ্দেশ্য তাদের মুখ থেকে তারা ডিক্লেয়ার করেছিল যে আমরা ব্রিটিশদের গোলামি করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই, যারা গড়নে বলনে হবে বাঙালি, কিন্তু চিন্তায় মন মস্তিষ্কে হবে তারা হচ্ছে এক একজন ব্রিটিশ। তারা সেটা করতে সক্ষম হয়েছে। আমরা দেখছি লেখাপড়া করে কোনোভাবে একটা চাকরি চাকর হওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই, কিন্তু আমাদের পিতামাতা, আমরা নিজেরা উদ্যোক্তা হওয়া, দেশকে গঠন করা, নতুন নতুন আবিষ্কার করা, গবেষণা ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি করা, এই জাতীয় চিন্তা চেতনার মধ্যে আমরা আমাদেরকে নিতে পারি নাই। আর একটা বড় সমস্যা আমাদের শাসক গোষ্ঠী। এই শাসক গোষ্ঠী যেভাবে এদেশের শিক্ষা কারিকুলামকে গড়ে তোলা দরকার ছিল, সব সময় তাবেদারি একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য এক লাঞ্ছিতকর শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন আমরা কথা বলেছি, আমাদের রাস্তায় রক্ত ঝরেছে, আমার ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে। মানুষের অধিকারের ব্যাপারে যখন আমরা দারাজ কণ্ঠ দিয়ে রাজপথে প্রতিবাদ গড়ে তুলেছি, তখন আমাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এদেশ থেকে আমাদেরকে নিষিদ্ধ করে তারা মনে করেছিল তাদের অধীনস্থ একটা গোলামীর জিঞ্জিরে এদেশের মানুষকে তারা আবদ্ধ করতে পারবে, কিন্তু মানুষ জেগে উঠেছে। তাদের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ না হয়ে বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছে। এটা লজ্জাস্কর একটা পতন হয়েছে। আর এই পতন কোনো বৃদ্ধ মানুষের দ্বারা হয় নাই, এই পতনের নেতৃত্ব দিয়েছে তরুণ ছাত্র যুবকেরা, যাদের ডাকে সাড়া দিয়ে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে এসে এক গণ বিপ্লব, এক গণ বিস্ফোরণ ঘটিয়ে এদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে এবং আপনারা দেখবেন বাইতুল মোকাররমের একজন ইমাম পর্যন্ত এদেশে থাকা নিরাপত্তা মনে করছে না, করে নাই। কারণ তারা যে অপকর্মগুলো করেছে তাতে তাদের মুখ নাই এই বাংলাদেশের মানুষের কাছে আর তারা থাকবে, তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এমন একটা দেশ আমরা তো চাই নাই। এই দেশের মানুষগুলো এদেশের মাটিকে ভালোবাসে না। ইসলামী chhatra shibir তার জনগোষ্ঠীকে শিখায়, একটি সমৃদ্ধ বাংলাদেশকে আমরা যদি গড়ে তুলতে চাই তাহলে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হবে। যেই মানুষগুলো মানুষের সুখে দুঃখে তাদের পাশে গিয়ে দাঁড়াবে, মানুষের মতো মানুষ হবে। আমরা একটা কবিতা ছোটবেলায় পড়েছিলাম, আপনারাও পড়েছেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পর। এই মানুষ হওয়ার ক্রাইসিসটা আজ থেকে আরো শত শত বছর আগের ঘটনা। মানুষের মতো মানুষ হচ্ছি না, আমরা পশুতে পরিণত হয়ে যাচ্ছি। জনসংখ্যা আমাদের দেশে বাড়ছে, মনুষ্যত্ব বিহীন কিছু জনগোষ্ঠী আমরা তৈরি করতে পারছি। শিক্ষায় শিক্ষিত হচ্ছে, সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে না, ইথিক্স নাই, মোরালিটি নাই। এ কারণে শিক্ষা ব্যবস্থায় আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের বোনেরা নিরাপত্তার সাথে শিক্ষা ব্যবস্থায় থাকতে পারছে না। স্বয়ং বিশ্ববিদ্যালয়ে প্রধান যিনি থাকেন অথবা শিক্ষক যিনি থাকেন তাদের দ্বারা এদেশের নারীরা লাঞ্ছিত হচ্ছে। আমরা আরো আশ্চর্য হয়েছি, আমরা যখন দেখেছি এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা যখন ভিন্ন মতের চর্চাগুলো করে তখন তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আবরারের মতো মেধাবী শিক্ষার্থীকে তারা রাতের বেলায় পিটিয়ে হত্যা করে এদেশে এক কলঙ্কজনক অধ্যায় তারা রচনা করেছিল। আমরা ভালো মানুষ দেখতে পাই। এ কারণে মানুষের ব্যাপারে আমরা বলে থাকি, আপনারা জানেন যে আমরা বলি যে তুই মানুষের মতো মানুষ হ। এটা কেন বলে? গরু ছাগলের ক্ষেত্রে কেউ বলে না তুই গরুর মতো গরু হ, ছাগলের মতো ছাগল হ। কারণ গরু ছাগল প্রাণীর যা করা দরকার তারা ঠিক সেই কাজটা করে, কিন্তু মানুষই হচ্ছে একটা প্রাণী যে তার যা করা দরকার সেই কাজটা তারা করে না। এজন্য তাকে শিক্ষিত হতে হয়, তাদের একাডেমিক্যালি এক্সিলেন্সি হতে হয়, পারিবারিক শিক্ষায় শিক্ষিত হতে হয়, মানুষের সাথে মিশে ব্যবহার বিধি শিখতে হয়।
আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এই জিনিসটা ইথিক্স এবং মোরালিটির অনেক বেশি গ্যাপ দেখেছি, যার ফলশ্রুতিতে আমরা অবাক হয়ে দেখি ইউনিভার্সিটি থেকে পাশ করে এই দেশে দুর্নীতির সাথে জড়িত হচ্ছে। এদেশে ডিসিএসপি ম্যাজিস্ট্রেট যারা হচ্ছে তাদের নামে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করার অভিযোগ রয়েছে। এই দেশের আমরা বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যখন যাই, জুডিশিয়ারিতে বলেন, অ্যাডমিনিস্ট্রেশনে বলেন, এই জায়গাগুলোতে কাউকে চাকরি করতে গেলে বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা একটা কনস্টেবলের চাকরিতে পর্যন্ত ঘুষ দিতে হয়। আমরা অবাক হয়ে যাই। লেখাপড়া করে এদেশের জন্য মানুষেরা চাকরি করবে, সার্ভিস দিবে, তাকে ঢোকার আগেই যদি দুর্নীতিগ্রস্ত অবস্থায় তাকে ঢুকতে হয়, তাহলে এই সার্ভিসে ঢোকার পরে তো সে ওই দুর্নীতিটা করবেই। সুতরাং এই বাংলাদেশে যারা চাকরি করে তাদের একমাত্র ধান্দা আর চিন্তা ভাবনাই থাকে, আমি যে বিশ লাখ দিয়ে ঢুকছি এই বিশ লাখ কিভাবে আগে উসুল করব। ওই উসুল করার চিন্তা ভাবনা থেকে তার নৈতিকতা এবং মেধাকে তারা বিপর্যস্ত করে ফেলে। এরপরে তারা বলে ঘুষ খাবো নাকি ঘাস খাবো, ঘুষ না খাইলে তুমি কি আমারে টাকা দিবা এসে, আমি আলিশান ভাবে চলবো কিভাবে, এত লেখাপড়া করছি, এত খরচ করছি। মোরালিটি তারা বিসর্জন দিয়ে ফেলে। প্রিয় উপস্থিতি বন্ধুরা, তোমরা আজকে যারা এখানে রয়েছো, আগামী দিনে তোমরা এই বাংলাদেশের ভবিষ্যৎ। তোমরা যদি বাংলাদেশকে গড়ে তুলতে চাও, মেধা নৈতিকতার এক মেলবন্ধনে এ সমাজ ব্যবস্থাকে গড়ার এক তীব্র সংকল্প বুকে ধারণ করে তোমাদেরকে চলতে হবে। সেটা যদি তোমরা না পারো, তাহলে মনে রাখো জীবনে অনেক বড় হয়ে হয়তো অনেক টাকা ইনকাম করতে পারবা, কিন্তু যে টাকা দিয়ে যে সম্পদ তুমি গড়ে তুলবা, যে পোশাক তুমি পরবা, এইগুলো পোশাক নয়, এগুলো ঘাম ঝরানো মানুষের ঘৃণা আর সেই মৃত মানুষগুলোর রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছুই না। আমরা তোমাদের কাছে আহ্বান জানাই সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আজ থেকে লাল সবুজের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা ওন করব। ইসলামী chhatra shibir তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশকে গড়ে তোলার জন্য এক একজন তরুণ যুবককে তৈরি করেছে, যাদের ব্যাপারে ব্লেম দেওয়া হয় টাকনুগিরার উপরে প্যান্ট পরে, এটা হচ্ছে শিবির করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা হচ্ছে শিবির করে, হক কথা বলে, এটা হচ্ছে শিবির করে, ঘুষ খায় না, এটা হচ্ছে chhatra shibir করে, দুর্নীতি করে না, এটা হচ্ছে chhatra shibir করত। বিগত সময় এইভাবে ট্যাগ দিয়ে দিয়ে প্রত্যেকটা সেক্টর থেকে সব সৎ অফিসারগুলোকে অপসারণ করা হয়েছে। এটা একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে। দুর্নীতি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না, পরিবারের পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করবে, আত্মীয় স্বজনের হক আদায় করবে, তাহলে এই মানুষগুলো ইসলামী chhatra shibir করে। হ্যাঁ, আমরাও বলি আমাদের কার্যক্রমটাই হচ্ছে এইটা।